Concentration power বৃদ্ধি করবার জন্য আজকে একটি রেমেডি বলছি। এই ক্রিয়াটি প্রত্যেকটি ছাত্রছাত্রীরই পালন করা উচিত। এছাড়া প্রত্যেকটি মানুষই এই ক্রিয়াটি করতে পারেন, কারণ আমরা প্রত্যেকেই কিছু না কিছু কর্মের সাথে যুক্ত এবং সেখানে আমাদের একাগ্রতার সহিত কিন্তু সেই কাজটি করতে হয়। আর রাশিচক্রে যদি বুধ যদি পীড়িত হয়, অর্থাৎ বুধ যদি ধরুন আপনাদের অন্য কোনো অশুভ কোনো পাপগ্রহের সাথে যুক্ত হয়, যার দরুন আপনারা অশুভ ফল পাচ্ছেন, বিশেষ করে আপনারা যদি সঠিক সিদ্ধান্ত গ্রহণ করে উঠতে না পারেন, এছাড়া যে কাজটাই করছেন না কেন আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে সেই কাজটি যদি না করে উঠতে পারেন, তাহলে এই ক্রিয়াটি কিন্তু আপনারা অবশ্যই করতে পারেন, আপনারা উপকার পাবেন। যেটি করতে হবে সেটি হলো প্রতিদিন স্নান করে সকালবেলা শুদ্ধ বস্ত্র পরে তুলসী গাছের গোড়ায় কিন্তু জল দিতে হবে। একটি পাত্রে গঙ্গা জল অথবা শুদ্ধ জল যে কোনো একটি নেবেন, দুটি কিন্তু মিক্স করবেন না। গঙ্গা জল অথবা শুদ্ধ জল নিয়ে সকালবেলা স্নান করে কাঁচা জামা কাপড় পরে তুলসী গাছের গোড়ায় সেই জলটি কিন্তু নিবেদন করতে হবে। এবার জলটি যখন নিবেদন করবেন তখন একটি মন্ত্র আপনাদের বলতে হবে। সেই মন্ত্রটি হলো নমো ভগবতে বাসুদেবায়, নমো ভগবতে বাসুদেবায়। এই মন্ত্রটি একবার বলে জলটি আপনারা তুলসী গাছের গোড়ায় নিবেদন করে দেবেন। এবার নিবেদন করবার পরে আপনাদের যেটি মনস্কামনা, আপনারা যেটি চাইছেন সেটি আপনারা প্রার্থনা করবেন। এই ক্রিয়াটি প্রত্যেক দিন যদি আপনারা করতে পারেন, অবশ্যই কিন্তু আপনাদের যে কনসেন্ট্রেশন লেভেল আছে সেটা ধীরে ধীরে বৃদ্ধি লাভ হবে। এবং আপনারা ছাত্রছাত্রী হন, অর্থাৎ যারা পড়াশোনার সাথে যুক্ত বা আপনারা যদি কোনো কর্মের সাথে যুক্ত থাকেন, সেক্ষেত্রে দেখবেন অবশ্যই কিন্তু আপনারা একাগ্রতার সহিত সেই কাজটি করে উঠতে পারছেন। তাই এই রেমেডিটা অবশ্যই কিন্তু পালন করতে পারেন।